আরে আরে, কারা এরা? এবার আমার বাড়িতে ঢুকে আসছে কেন? এই এই, কারা রে তোরা? এবার আমার বাড়িতে ঢুকে আসছিস কেন? আরে ডগি।
হ্যাঁ মালিক।
ডগি, কারা এরা? এবার আমার বাড়িতে ঢুকে আসছে কেন? আর আমার বাড়ি আর গাড়ির কালারকে চেঞ্জ করলো?
মালিক, এরাই করেছে এইসব কাজ। আমি বারণ করছিলাম, এরা আমার কথা শোনেনি।
এই কারা রে তোরা? এবার আমার বাড়ি আর গাড়ির কালার চেঞ্জ করেছিস কেন বল? ফ্র্যাঙ্কলিন, আমি হলাম কালু আর এ হলো আমার ভাই ভুলু। এখন থেকে এ বাড়ি আমাদের, তুই তোর ডগিকে নিয়ে এখান দিয়ে বেরিয়ে যা। কালু ভুলু, তোর তো সাহস কম নয় রে, তোরা আমার বাড়িতে ঢুকে আমাকেই বেরিয়ে যেতে বলছিস? তোরকে তো আমি এক্ষুনি দেখে নেবো। যা যা করে নে, তুই কিচ্ছু করতে পারবি না। তুই চিনিস আমরা কত বড় গুন্ডা? যা, তোর নামে তো গিয়ে এক্ষুনি থানায় গিয়ে কমপ্লেন করবো। যা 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 করার করে নে। ওরা এখনও ফ্র্যাঙ্কলিনকে চেনে না। ফ্র্যাঙ্কলিনের বাড়িতে এসে ফ্র্যাঙ্কলিনের উপরে কথা, এক্ষুনি গিয়ে পুলিশকে সব কথাটা আমাকে বলতে হবে। Sir sir. হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্কলিন বলো। স্যার, আমার বাড়িতে দুটো গুন্ডা ঢুকে পড়েছে। কি বলছো কি ফ্র্যাঙ্কলিন? হ্যাঁ স্যার, ওরা আমার বাড়ি দখল করে নিয়েছে। ওরা আমার বাড়ি আর গাড়ির কালারও চেঞ্জ করে দিয়েছে। আপনি কিছু একটা করুন। ঠিক আছে ফ্র্যাঙ্কলিন, আমি এক্ষুনি কিছু একটা ব্যবস্থা করছি। ঠিক আছে ফ্র্যাঙ্কলিন, তুমি যাও, আমি এক্ষুনি পুলিশ পাঠাচ্ছি। ঠিক আছে স্যার। এবার তো গুন্ডাগুলোকে পুলিশই দেখে নেবে। ফ্র্যাঙ্কলিনের বাড়িতে ঢুকে গুন্ডামি, ফ্র্যাঙ্কলিনকে বেরিয়ে যেতে বলে এবার তোদের হচ্ছে। দাঁড়া কালু ভুলু, তোরা আর বাঁচবি না। এক্ষুনি পুলিশ আসছে, তোদের এক্ষুনি ব্যবস্থা করবে। আরে যা যা, ওরম কত পুলিশ এসেছে, কত পুলিশ গেছে। আছে তোরকে তো এক্ষুনি দেখছি। আরে পুলিশরা এখন এসে পৌঁছালো না কেন? আরে তোর পুলিশরা ভয় পেয়ে গেছে, তোর পুলিশরা আর আসবে না। দেখ কালু ভুলু, পুলিশ চলে এসেছে, এবার তো তোদের ব্যবস্থা হবে। আরে আরে সত্যি তো পুলিশ চলে এসেছে। এবার তোরা কী করবি কালু ভুলু? তোরা আর কোথাও পালাতে পারবি না, এবার তোদেরকে মরতে হবে। Sir sir. হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্কলিন বলো। স্যার, এই যে সেই গুন্ডা দুটো, কালু ভুলু। ফ্র্যাঙ্কলিন তুমি চিন্তা করো না, এদেরকে তো এক্ষুনি আমি এনকাউন্টার করে দেবো। এবার কালু ভুলু তোরা কী করবি? ফ্র্যাঙ্কলিন ভাই আমাদের ছেড়ে দাও, ফ্র্যাঙ্কলিন ভাই আমাদের ভুল হয়ে গেছে, ছেড়ে দাও, আমরা এক্ষুনি এখান থেকে চলে যাচ্ছি। তোকে তো মরতে হবে এইবার। ও এই তো গুন্ডা দুটো মরে গেছে। আরে আরে পুলিশই তো মরে গেল। আরে পুলিশ তো গুন্ডাদেরকেও মারলো, পুলিশও মরলো। যা হোক, পুলিশের কাজ পুলিশ করেছে। পুলিশ গুন্ডা মারতে গিয়ে মরতেই পারে, পুলিশেরই কর্তব্য। এখন আমি বাড়ির দিকে যাই। ভালোই হলো, আমার বাড়ি আর কালার করতে হলো না, ওরা কালার করে দিল। আমি গিয়ে আবার অফিসে বেরিয়ে অফিস যেতে হবে।